চায়ের দোকানে বচসা থেকে ঝরল রক্ত, ছুরির আঘাতে গুরুতর জখম এক যুবক। শনিবার সন্ধ্যায় পুরুলিয়া শহরের রেল স্টেশন চত্বরে এই ঘটনা ঘটে। আহত যুবকের নাম জয় বাউরি। তার বাড়ি শহরের সিন্দারপট্টি এলাকায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, চায়ের দোকানে কথা কাটাকাটির জেরেই হঠাৎ ছুরি নিয়ে তার উপর হামলা চালানো হয়। জয় বাউরি গুরুতর জখম অবস্থায় রাস্তায় লুটিয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা তৎপর হয়ে এক অভিযুক্তকে ধরেও ফেলেন। তবে ঘটনার সঙ্গে যুক্ত আরও কয়েকজন পালিয়ে যায়।
করে ছুরি মেরে দিল কেন ওখানে চায়ের দোকানে?
স্যার, আমরা কাজের থেকে আলি তো বাড়ি আলি তো বাড়ি মানে বাড়ি যাই না, এলি ভাবলি স্টেশনে চা খাবো, তারপর বাড়ি যাবো। চা খেতে এসেছি তো আমাদের পাড়ার লোকের সাথে মানে কিছু বলা বলি হচ্ছিল, তো আমরা বললি এই ঝামেলা এখানে করোনা স্টেশনে, ও তিপাতি করলো। তারপর ওরা কিছু হলো না, চলে গেলো। তারপর ঘুরে ওরা দুজন আসে নিয়ে গাল বাগান করলো। তখন ওই ত্রিপাঠী আর আমি তখন বলতে লাগলাম, তো পর আরও চার পাঁচজন পিছন থেকে আসে নিয়ে তখন ঝামেলা হলো আর ছুরি চালাতে।
যারা ছুরি যে ছুরি চালালো তাকে চেনেন আপনি?
হ্যাঁ।
কি নাম?
নাম না জানি, ওকে চিনে যাবো, দেখলে চিনব।
খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আটক ব্যক্তিকে নিজেদের হেফাজতে নেয়। আহত যুবক বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পুরুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.